হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চৌচল্লিশ।
আচ্ছা
আর প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চৌচল্লিশ। আচ্ছা
প্রাইসও থাকবে একদম সীমিত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেলাই মজুরিতে জামা সেট পেয়ে যাবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা হবে এগুলোর প্রাইস।
জি, প্রত্যেকটা ডিজাইনের তিন চারটা করে কালার পেয়ে যাবেন।
একদম গরমে রেগুলার পরার জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন।
এই যে
এই দেখেন,
এই যে দেখেন, সেলাই মজুরিতে জামা সেট পেয়ে যাবেন। চল্লিশ বিয়াল্লিশ বডি, লং হবে চৌচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বডি হবে। আচ্ছা ঠিক আছে।
আর এগুলো হচ্ছে সবগুলোই ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ, পিওর কটন, রং কস গ্যারান্টি।
আচ্ছা, সবগুলো ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে,
প্রত্যেকটা ডিজাইনেরই দেখবেন যে একাধিক কালার আছে।
আর আমাদের সারা দেশেই আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই দেখেন, সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জি ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে
চাইলে যারা পাইকারি নেবেন ভিডিও কল দেখে নিতে পারবেন। এই একটা দেখেন, একদম নতুন কালেকশন, খুবই সুন্দর নতুন ডিজাইন।
নতুন কালেকশন দেখেন।
এটার মধ্যে কয়েকটা প্রিন্ট পেয়ে যাবেন।
এটা প্রিন্টটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা কালার আছে না?
জি, এটার মধ্যে কালার আছে মোট তিনটা, একটা দুইটা তিনটা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, তিনটা কালার, ঠিক আছে।
জি, প্রত্যেকটা ডিজাইনেরই চার পাঁচটা করে কালার পাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যেহেতু আমাদের পাইকারি সব, ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই যে দেখেন ভাইরাল কালেকশন, যেটা আপনার এটার মধ্যে তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাইরাল কালেকশন, ওকে। এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনের মাশাআল্লাহ আমরা তিনটা চারটা করে কালার রাখি।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে, এই দেখেন।
আর কাপড়ের কোয়ালিটিও খুবই সুন্দর পাবেন। জি, এই যে দেখেন এই একটা ডিজাইন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, যত পিস চান নিতে পারবেন।
আচ্ছা, এই দেখ,
জি, যারা বিজনেসের জন্য নিতে চান একদম রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
এই একটা কালার।
সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, ওকে,
এই একটা দেখেন, খুবই সুন্দর।
এটা দেখেন,
আর এগুলো সেলাইগুলো কিন্তু খুবই ভালো, আমরা সেলাই সব নিজেরাই করাই, যে কারণে ইনশাল্লাহ কোয়ালিটি খুব ভালো পাবেন।
খুবই সুন্দর কালেকশন, কোয়ালিটি ফুলের মধ্যে, ঠিক আছে।
একটু রং কষার সমস্যা বা সেলাই কোনো সমস্যা হলে আমরা নিজ দায়িত্বে রিটার্ন করে দেবো, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই দেখেন ল্যাভেন্ডার কালার। আচ্ছা, নিজ দায়িত্বে রিটার্ন করে দিবে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
জি, অথবা আপনারা চাইলে ডেলিভারি চার্জ পরে দেওয়া লাগবে না, আমরা নিজেরাই এক্সচেঞ্জ করে নিব।
এই দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা কি সুন্দর মাস্টার্ড কালার, দেখেন প্রিন্ট কত সুন্দর।
এই যে যে কোনো সমস্যা। এই যে দেখেন, মাত্র প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার পেয়ে যাবেন।
এই দেখেন অ্যাশ কালার পাজামা, এটা দেখেন পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্কের মধ্যে।
হিউজ পরিমাণ কালেকশন, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না। এই যে অনেকগুলো ডিজাইন আজকে দেখ। এই একটা ডিজাইন দেখেন, এটা খুব সুন্দর
এটা হচ্ছে আবার কলকা ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
কলকা ডিজাইন।
পাজামাটা দেখেন, পাজামাটাও কিন্তু লেস করা আছে,
এটার মধ্যেও মোট চারটা কালার পাবেন। প্রত্যেকটা পায়জামায় কিন্তু এরকম লেস খুব সুন্দর ডিজাইন করা পেয়ে যাবে।
লেস করা থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা পাজামায় লেস করা থাকবে।
জি, পায়জামার লং হবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, অবশ্যই খেয়াল রাখবেন।
বিয়াল্লিশ ইঞ্চি পাজামার লং হবে।
জি, এই যে এই একটা দেখেন, খুবই সুন্দর। এই একটা ডিজাইন একদম নতুন আসছে, কালার গুলো খুব সুন্দর, পিওর কটন।
এটা আরেকটা ডিজাইন দেখেন, নতুন পিওর কটনের মধ্যে।
এখন গরমে এগুলো একটু আরামদায়ক কাপড়, পরে আরাম পাবেন। যারা কলেজে ভার্সিটিতে পড়েন অথবা বাসা বাড়িতে পড়ার জন্য খুবই সুন্দর।
এই দেখ, বাসা বাড়িতে, কলেজে, ভার্সিটিতে যেতে পারেন, একদম রেগুলার র্যান্ডম ইউজের জন্য নিতে পারেন।
যার যে কটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবে। এছাড়া কিন্তু আজকে একটা স্পেশাল অফার থাকছে, একটু দেখতে ভিডিওটা পুরোটাই দেখা যায়।
এই দেখেন, এটা দেখেন কালারটা কি সুন্দর, একদম লাইট কালারের মধ্যে। সর্বোচ্চ বিয়াল্লিশ বডির আপুরা কিন্তু পড়তে পারবেন।
জি, সর্বোচ্চ বিয়াল্লিশ, এগুলো মূলত ফ্রি সাইজ।
এই দেখেন
তারপর আমরা বডি মাপটা বলে দিই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বডি মাপটা, ঠিক আছে। প্যারট গ্রিন কালার,
আজকে একটা স্পেশাল অফার থাকছে সাড়ে চারশো টাকার লিলেনের অরিজিনাল চায়না লিলেনের রং কর গ্যারান্টি জামা আজকে দেবো তিনশো নিরানব্বই টাকা।
এটা দেখেন। আচ্ছা তিনশো নিরানব্বই টাকায়।
এই যে, এই দেখ, হ্যাঁ এটা লিলেন, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে
আচ্ছা ঠিক আছে। এটা কি লিলেন? আচ্ছা এটা লিলেন। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে, রং কোষ গ্যারান্টি তিনশো নিরানব্বই টাকা।
রং কস গ্যারান্টি মাত্র তিনশো নিরানব্বই টাকা। চারশো পঞ্চাশ টাকা দামের জামা আজকে দিচ্ছি তিনশো নিরানব্বই অফার প্রাইস।
এই দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন,
এই স্টেপটা খুবই সুন্দর, আমাদের হিউজ পরিমাণ এটার অর্ডার।
এই দেখেন, এটা স্টেপের মধ্যে, দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা।
আর এগুলো কিন্তু অনেক মোটাটা, যার যেটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করে দেবেন।
এটা দেখেন, ওকে, এই দেখেন, এই দেখেন তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা এগুলো। মালগুলো রেডি করো, তিনশো নিরানব্বই। ছোট ফুলেরও আছে, বড় ফুলেরও আছে, বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন।
ছোট ফুলের মধ্যেও আছে। একটু খেয়াল করবেন, আমরা হচ্ছে কটন গুলো দেখেছি তিনশো পঞ্চাশ, আর লিলেন গুলো দেখাচ্ছি তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
স্পেশালি আজকে অফার প্রাইস দিয়ে দিলাম তিনশো নিরানব্বই।
আজকে এটা কিন্তু সাড়ে চারশোটা, এটা একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে।
এই ভিডিও দেখে অর্ডার করলে এই দামে পেয়ে যাবে।
ওকে,
লাস্ট এই একটা কালার ছিল।
আশা করছি ভালো লেগেছে আজকের ভিডিওটি।